আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের একটা স্টুডেন্ট যে কিনা একটা জব কমপ্লিট করছে বিনা লোডের, আর এই বিনা লোডে কিন্তু আজকে আমরা 3 থেকে 4 প্রকার টেস্টিং করব। আর এইগুলো হলো polarity test, insulation resistance test এবং কি কন্টিনিউটি টেস্ট এবং কি আর্থ টেস্ট। একজন স্টুডেন্ট আমাকে চেক করে দেখাবে যে উনি কাজটা স্বয়ংসম্পূর্ণ বুঝছে কিনা এবং কি কীভাবে টেস্টিংগুলো করতে হয়। ওনাকে আমি কোনো প্রকার লোড লাগাইতে দিইনি, যার কারণে উনি কিন্তু আমাকে লোডহীনই কিন্তু লোড ছাড়াই কিন্তু আমাকে চেক করে দেখাবে। আর আপনারা জানেন যে এইগুলো টেস্ট কিন্তু বিনা লোডেও কিন্তু করা যায়। তো এখন আমার সামনে একটা স্টুডেন্ট আছে, ওনাকে আমি একটা মাল্টিমিটার বা ক্লিপন মিটার দিব হাতে, উনি কিভাবে এটা দিয়ে আমাকে চেক করাবেন এবং কি তার পরে পরে আমি 4টা চেকই এই মিটারের মধ্যে দেখব এবং কি অ্যাভোমিটার রয়েছে এবং কি মেগা রয়েছে, আরও 2 মিটার দিয়ে আমি এখন চেক করব। সো আপনি আমাকে চেক করে দেখাবেন যে এই মিটারটা দিয়ে আপনি মিটারটা ঠিক আছে কিনা কিভাবে বুঝবেন।
মিটারটা ঠিক আছে কিনা তার জন্য আমি অন করব। অন করার জন্য আমাকে ওমে সিলেক্ট করতে হবে। ওমে সিলেক্ট করার পর আমি দুইটা নব এক জায়গায় করলে না, সরি, আমরা প্রথমে আগে ওমে নিব, মানে ওমে সিলেক্ট করার পর ওমে নিব। এই যে
সিলেক্ট অপশনে
সিলেক্ট অপশনে ওমে নিব। ওমে নেওয়ার, হ্যাঁ, বার্জার মোডে নিব।
হোমের বার্জার মোডে।
এখন এরপরে নেওয়ার পর আমরা দুইটা নব একসাথে করব। যদি কোনো শব্দ করে, এই যে দেখেন শব্দ করতেছে, তার মানে এটা আমাদের ঠিক আছে। এখন আমরা এই মিটার দিয়ে আপনার continuity test, earth test, insulation test এবং পোলারিটি টেস্ট করে দেখাবো।
তো আপনি আমাকে এখন এই এমসিবি থেকে এইখানটা আমাকে পোলারিটি টেস্ট করে দেখান। এই আপনার এই সাইডে চ্যানেল ওয়ারিংয়ে আমাকে
কন্টিনিউটি করে দেখাবো।
কন্টিনিউটি করে দেখান।
আচ্ছা, কন্টিনিউটি
সো কন্টিনিউটির প্রথমে যে আপনাকে যে খেয়াল রাখতে হবে, কি কি আপনাকে নির্দেশনা মানতে হবে,
প্রথমত হইলো আমি যে এমসিবিটা নিব, এমসিবির আউটপুট থেকে নিতে হবে। অবশ্যই এমসিবি অফ থাকতে হবে, সুইচ ফিউজ লাগা থাকবে, সুইচ মানে লাগানো থাকবে, এবং আমাদেরকে লোড লাগানো থাকতে হবে। যেহেতু লোড নাই সেজন্য আমরা শর্ট করে নিব এখানে,
তাহলে লোড লাগা হয়ে গেল।
এবং সুইচ দিলে মান দেখাবে। তার জন্য আমি আপনার এমসিবি একটা নবে নিব।
এটা কলিং বেলের
এই যে দেখেন,
এটা দিতে এটা
এটা আপনি কি টেস্ট করলেন, কন্টিনিউটি না পোলারিটি?
এটা হলো কন্টিনিউটি টেস্ট।
আপনাকে তো বললাম পোলারিটি টেস্ট করে দিতে।
ও সরি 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 সরি,
আপনি আমাকে ভুল বশত আমাকে একটা কন্টিনিউটি টেস্ট, আপনি আমাকে পোলারিটি টেস্ট করে দেখান।
মনে হয় কন্টিনিউটি টেস্ট করে দেখাই। পোলারিটি টেস্টের শর্ত হলো phase to phase, earth to আপনার ফেজ এবং নিউট্রাল চিহ্নিত করার জন্য মূলত হলো পোলারিটি টেস্টটা করা হয়। প্রথমত হলো আমরা ফিউজ লাগাও রাখতে পারি, খোলাও রাখতে পারি। যেহেতু আমাদের এখানে সকেট আছে, সকেটের মাধ্যমে আমরা করতে পারি, অথবা আমরা ফিউজ খুলেও করতে পারি।
ফেজ এবং নিউট্রাল চেনার জন্য এই যে পোলারিটি টেস্ট। পোলারিটি টেস্টের শর্ত হচ্ছে যে এমসিবি অফ থাকবে এবং এমসিবির আউটপুট থেকে আমরা ফিউজ লাগাও থাকতে পারে, আবার খোলাও থাকতে পারে। আপনার হইলো যা আছে সব থাকবেই না আগের মতোই, কিন্তু কথা হইলো যে আমরা ফিউজটা খুলেও দেখতে পারি এবং সকেটে আছে ফিউজটা লাগিয়ে সকেটেও নিতে পারি।
এখন আপনি পোলারিটি টেস্টের মাধ্যমে আমাকে চিহ্নিত করে দেখালেন যে এমসিবি থেকে আপনি যদি অন করেন, হ্যাঁ, এখান থেকে কিন্তু এখানে কারেন্টটা বাইপাস হবে, মানে এখান থেকে এইখানটা আপনার কোনো প্রকার সমস্যা নাই।
হ্যাঁ জি,
আর এটাই পোলারিটি টেস্টের কিন্তু মূল কারণ।
না না না, জি
কিন্তু এখন আপনি আমাকে একটু আগে কন্টিনিউটি টেস্ট করে দেখিয়েছেন এবং কি আবারও কন্টিনিউটি টেস্ট আমাকে করে দেখান এই মিটার দিয়ে।
জি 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 অবশ্যই। জি, কন্টিনিউটি টেস্টের প্রথম শর্ত হচ্ছে যে আপনার এমসিবি অফ থাকবে এবং এমসিবির আউটপুট থেকে যে লাইন যাবে সেখানে আপনার ফিউজ যে আছে ফিউজটা মানে লাগানো থাকবে, সুইচ লাগানো থাকবে এবং যেহেতু আমরা লোড লাগাইনি, লোড দিলে লোড লাগানো থাকবে এবং সুইচ দিলে মান দেখাবে।
থাকার লাগবে।
যেহেতু আমরা লোড লাগাইনি সেজন্য আমরা এখানে শর্ট করে নিছি এবং সুইচ দিলে মান দেখাবে আমাদের। এই যে কন্টিনিউটি টেস্ট
একটা ফেসে দিলেন নব আর একটা নিউট্রালে।
নিউট্রালে। জি
এটা আপনি কলিং বেলের সুইচ চাপতেছেন,
জি জি জি, কারণ আমার হচ্ছে এখানে আপনার এই সুইচটা দিয়ে আমার এই সকেটটা মানে কাজ করবে আর কি,
সকেট। জি।
নিয়ন্ত্রণ করবে।
নিয়ন্ত্রণ করে থাকবে।
এখন আপনি আমাকে ইনসুলেশন রেজিস্টার টেস্ট করে দেখান।
ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট হচ্ছে আপনার আগের মতোই শর্ত সব, এমসিবি অফ থাকবে, এমসিবির আউটপুট থেকে আমরা ফিউজ লাগানো থাকবে, সুইচ লাগানো থাকবে এবং যা আছে সব থাকবে, শুধু আপনার যে লোড আছে লোডটা খোলা থাকবে। যেহেতু আমরা এখানে লোড লাগাইনি, যেহেতু তার লাগানো আছে প্রাথমিক অবস্থায়, সেজন্য আমরা এটা মানে শর্ট করে দিলাম না, খুলে রাখবো, ওপেন করে রাখবো।
আচ্ছা, ইনসুলেশন রেজিস্ট্যান্সে কি মান দেখাবে আপনার মিটারে?
না না না, কোনো মান দেখাবে না।
কি কারণে এটা?
কারণ হচ্ছে আমার মানে কোথাও যদি বিচ্ছিন্ন থাকতো সেক্ষেত্রে মান দেখাইতো, আর যেহেতু আমার ইনসুলেশন রেজিস্ট্যান্স মানে মানটা হচ্ছে অসীম,
মানেই হচ্ছে যে আপনার এখানে কোথাও শর্ট সার্কিট,
শর্ট আছে কিনা,
শর্ট সার্কিট হয়ে আছে কিনা।
মানে এক কথায় নেগেটিভ পজিটিভ হয়ে আছে কিনা।
জি জি জি,
আর যদি আপনার মান দেখায় এখানে ফেস
একসাথে হয়ে আছে,
মান দেখেন সেটা এখানে শর্ট সার্কিট অবস্থায় আছে।
নিউট্রালে, সেক্ষেত্রে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার লাইনটা শর্ট সার্কিট এবং কি লাইন দিলে এটা আপনার মানে বিস্ফোরিত হতে পারে বা আগুন ধরতে পারে।
জি জি জি, এইখানে দেখেন যে এখানে কোনো মান দেখাচ্ছে না, তার মানে এটা আমার ইনসুলেশন রেজিস্ট্যান্স হিসেবে মানে ঠিক আছে আর কি।
ঠিক আছে এটা।
এখন আমরা অলরেডি দুইটা তিনটা টেস্টিং করে ফেললাম, পোলারিটি এবং কি কন্টিনিউটি এবং কি ইনসুলেশন রেজিস্ট্যান্স। এরপর আমরা যে লাস্ট আমাদের টেস্টিং, এই ক্লিপন মিটার দিয়ে টেস্ট করব, এটা হলো আর্থ টেস্ট।
আর্থ টেস্টের যদি শুধু আর্থ টেস্ট বলে তাহলে আমরা যে পাওয়ার সকেটটা আছে, পাওয়ার সকেটে যে আর্থিং এবং নিউট্রাল আছে, নিউট্রালটা শুধু ইয়া করে দিব। যদি আমাদেরকে শুধু আর্থ টেস্ট বলে সেক্ষেত্রে আমরা এই দুইটা করে দেখব, মানে যেহেতু আমরা এখনও ইয়া করি নাই, পাওয়ার সকেট লাগাই নাই, পাওয়ার সকেট যদি লাগাইতাম তাহলে আমরা লং নোজ প্লায়ার্স দিয়ে, যেহেতু আমাদের ইলেকট্রিক শর্ট করে নিউট্রাল এবং আর্থের মধ্যে শর্ট করে দিতাম, এবং যেহেতু আমাদের এখানে প্রাথমিক অবস্থায় আছে সেজন্য আমরা দুইটা মানে
বা তার দিয়ে শর্ট করে দিত, মানে দেখানোর সুবিধার্থে আমরা।
দুইটা।